3, 2, 1। এ হাবিবি, Malaika র তো খালি দুল পড়ছে, আপনি তো মিয়া নিজেই উল্টায় পড়বেন দুবাইয়ের সেলুনের এই অবস্থা দেখে। মানে কাচির তালে দেখাচ্ছে নাচ, কিন্তু এদিকে চুল নিয়ে মহা মুসিবতে ঐশ্বরিয়ার কন্যা আরাধ্যা, কিন্তু অনন্যা এবং সুহানা মেকআপ ছাড়া বের হয়ে তো পড়েছে অন্য লেভেলের ফাপড়ে। বাট ক্যামেরাম্যানদের এদিকে কঠিন ঝাড়ি দিল kajol.
Some of them haven't got picture. मतलब इतनी देर से क्या कर रहे थे तुम लोग?
ভিডিও কিন্তু আরো কয়েকটা রয়েছে, দেখতে থাকুন। প্রথমেই আসি সুহানা এবং অনন্যার কাছে। খুবই শিক্ষণীয় ভিডিও কিন্তু এটা। মেকআপ ছাড়া বের হয়ে আচমকা ক্যামেরাম্যান দেখেই অনন্যা বেস্টি সুহানাকে রেখেই আগেই চিপায় দৌড় দেয়, কিন্তু ভোলা ভালা সুহানা যখন টের পেল তখন এই হাসি দেওয়া ছাড়া আর কিছুই করার নেই। আপুরা, সব বেস্টি কিন্তু বেস্টি হয় না, অনন্যার মতো বিপদে আগে কেটে পড়া বেস্টি থেকে কিন্তু সাবধান। বাট kajol আবার অন্য লেভেলের, উল্টা সে নিজেই প্যাপারাজিদের দৌড়ের উপর রাখে।
What? Some of them haven't got. Some of them haven't got picture. मतलब इतनी देर से क्या कर रहे थे तुम लोग?
ওই ম্যাডামের ছবি তুলতে দেরি হওয়ায় হেতি সেতি গেছে রে। আরে বাবা, একটু অ্যাটেনশন তো লাগেই, তাই না? অ্যান্ড এই সামারে Chaaluck র আউটফিট পরলে তো অ্যাটেনশন থাকবে সব আপনার দিকে। তার উপর আবার প্রিমিয়াম এই প্রোডাক্টগুলোতে কমফোর্ট তো পাবেন 10 on 10। So সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে regular T shirt, drop shoulder T shirt কিংবা ব্যাগি প্যান্টসগুলো কিনতে ভিজিট করুন Chaaluck র Facebook Page and website. এবার আসি Malaika র কাছে, যে কিনা না চাইতেও পেয়ে যায় অ্যাটেনশন। কঠিন একটা বডিস্যুট গায়ে দিয়ে স্টাইল মেরে যখন হাঁটা শুরু করলো তখনই কানের দুল ঠুস করে ধোকা দিয়ে কান থেকে খসেই পড়ে গেল। আহারে, কিন্তু Malaika র রিফ্লেক্স খুব ভালো বলতেই হয়। আর এরপর আর কি, যেই কানের দুল এমনি ধোকা দেয় ওইটা কি আর পরা যায়? কিন্তু বস, দুবাই এটা কি শুরু করলো? মানে পুরা মাথার চুল খাড়া হয়ে যাওয়ার মতো সার্ভিস দিচ্ছে দুবাইয়ের সেলুন। একটা ভিডিও ব্যাপক ভাইরাল, যেখানে বলা হচ্ছে দুবাইয়ের এই সেলুনে নাকি প্রিমিয়াম সার্ভিসে চুল কাটার পাশাপাশি বেলি ডান্সও দেখানো হবে। মানে এটা সেলুন নাকি ডিস্কো ক্লাব who knows. যদিও এটা বলা হচ্ছে যে খরচ পড়বে চুল কাটতে 66,000 টাকা মাত্র। থাক বাবা, ওই গাছতলার গঙ্গা না পেতেই ভালো। তবে নতুন হেয়ার স্টাইলে বোধহয় এখনো বেচারি আরাধ্যা অভ্যস্ত হতে পারেনি। মায়ের সাথে এই গরমে বিয়ে খেতে এসে এমনিতে তো অস্থির, তার উপরে আবার এই চুল, উফ, 50 বারের উপরে চুল ঠিক করেও যেন চুল সেট হচ্ছেই না বেচারির। বাট ঐশ্বরিয়া পারফেক্ট মা, জানে মেয়ের বিরক্তি ভাবকে কিভাবে দূর করতে হবে এবং পোজ দেওয়াতে আবার তাকে মানাতে হবে। অ্যান্ড এই দুজনের বন্ডিং কিন্তু আসলে বেশ ইন্টারেস্টিং। আরে বেচারি ইয়ামিনী মালহোত্রা কঠিন ফাপড়ে পড়লো তো, মানে তাকে দেখে পা চুলকানোর কি আছে ভাই, বেচারি শকড, নেটিজনরাও শকড। মানে এই দুই বান্দার সিচুয়েশন is like.
Control.